আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Koko Footwear পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আমাদের কারখানায় ভিজিট করলাম যে আপনারা আপনাদেরকে দেখাই আমাদের জুতা কিভাবে তৈরি হয়। আপনারা দেখতে থাকুন, এই যে এখান থেকে শুরু হয় আমাদের জুতা প্রথম কিভাবে এটিকে সাপ বসানো হয়।
হয়।
এই যে আমাদেরকে আমাদের কারখানার লোক দেখাই দিতেছে কিভাবে, হ্যাঁ হ্যাঁ এভাবে এই, এই মেশিনের মাধ্যমে এই সাপটা দেওয়া হয় আর কি।
এই ডাইসটা এটা মিশিং হয় আর সাতটা দেওয়া হয়।
হ্যাঁ, এভাবে আমাদের এখানে এই যে জুতা তৈরি আসছে। তারপরে এখানে আমাদের এই যেটা সেলাই মেশিন, আমাদের নিজস্ব মেশিনে আমরা সেলাই করি নিজস্ব কারখানায়। আমাদের জুতাগুলো দেখেন কিভাবে সেলাই করা হয়, একদম এই যে আমরা হাতে সেলাই করি না, আমাদের কারখানায় মেশিনের দ্বারা প্রত্যেকটা জুতা সেলাই করা হয়, একদম নিখুঁতভাবে সেলাই করা হয়। নিখুঁত কর্মী দ্বারা আমরা আমাদের এই কারখানায় এই, এই সেলাই করি, সেলাই কার্যক্রম চালাই। এবার দেখেন সেম এভাবে সেলাই করে দেখছেন কি নিখুঁতভাবে সেলাই হয়ে আমাদের এখানে আসছে আর কি। সেম এভাবে আমাদের অফিসে যায়, আপনাদের প্রত্যেকটা ইয়ার কাছে পৌঁছে যায়।
উপরে কালারটা।
জি, পুশ করার পরে এখানে আমাদের এই যে আরেক জায়গায় আমাদের জুতার কার্যক্রম চলতেছে। এই যে এখানে সোল লাগানো হচ্ছে, আপনারা দেখতেছেন। এভাবে ধাপে ধাপে আমাদের এই কার্যক্রম চলতেছে কারখানায়।
হুজুর এত ভালো লোকই।
তারপরে হচ্ছে যে এখানে কার্যক্রম চলতেছে, এখানে ফিটিং চলতেছে।